Hello friends, good afternoon. কেমন আছো তোমরা সবাই? Sonai er Songsar এ তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে ছটা, বিকেল হয়ে গেছে। সকালে ভিডিও করা হয়নি, এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখন যাচ্ছি সান্টানা ওয়ালমার্টে। ওখানে যেহেতু পুজো আসছে তাই জন্য একটু ভাবছি Makeup Shopping করব। কিছু Cosmetics কেনাকাটার আছে, আগেও কিনেছি ওই মলে, তোমরা মানে দেখতে পাবে গেছি ওয়ালমার্টে, আর আজকেও যাচ্ছি। তো দেখি কি কি পাওয়া যায়, কি কি কিনবো। আমি কোনো লিস্ট বানিয়ে যাচ্ছি না যে এটা এটা কিনতে হবে, জাস্ট যাচ্ছি, কিনবো দু একটা জিনিস। চলো ওখানে গিয়ে দেখা হবে। এখন একটু ঠান্ডা পড়ে গেছে, একুশ ডিগ্রি টেম্পারেচার, একটু ঠান্ডা পড়ে গেছে, আর রাতে তো আরও কমে যাবে। ওই জন্য একটা দেখো হালকা একটা মানে সোয়েটার পরে নিয়েছি। আর এই মেকআপটা নিয়ে যাচ্ছি, এটার একটা কালার ম্যাচ করে একটা আনবো। এটা হচ্ছে ফোর নাইন জিরো, এটা হচ্ছে শেড নাম্বার, লরিয়াল প্যারিসের একটা মেকআপ। বাট এটা একটু আমার মুখের থেকেও একটু বেশি ডার্ক, তো এর থেকে একটু হোয়াইট কালার নেবো, একটু ব্রাইট যেটা নেব, কি জানি ওটা পাবো কি না। চলো, তবে লরিয়ালেরই মেকআপ নেব না, আমি একটা অন্য কোম্পানির নেব, যদি ভালো কোনো কোম্পানি পাই। কিন্তু লরিয়ালটা আমি জাস্ট নিয়ে যাচ্ছি শেড নাম্বারটা ম্যাচ করার জন্য। তাহলে চলো যাই। চলো ওয়ালমার্টে এসে গেছি।
এই যে ওয়ালমার্টে চলে এসেছি, দেখো চিনতে পারছো জায়গাটা? আমি অনেকবার তোমাদের এখানে এনেছি। আর এটা হচ্ছে স্যান্টানা ওয়ালমার্ট।
দেখো পিঙ্ক জবা, এই একটা পিঙ্ক জবা, এদিকেও আছে পিঙ্ক জবা, ওদিকে লাল জবা আছে, ওদিকে আবার ইয়েলো ফুল আছে। চলো এখান থেকে নেব একটা কার্ড।
এখান থেকে কার্ট তো নিয়ে নিলাম, এবার চলো ভিতরে যাই। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ নানান ধরনের সবজি রয়েছে, ফল রয়েছে, এছাড়াও সামনের দিকে চিকেন, ব্রেড, কেক এই সমস্ত কিছু থাকে। আমরা এখান থেকে সবজি বাজার করি না, আমরা ইন্ডিয়ান শপ থেকেই সবজি বাজারটা করি, যেহেতু ওটা কাছেও থাকে। আর এখানে দেখো কত সস, এই জায়গাটা পুরোটাই জুড়ে সস রয়েছে।
আর আমাদের যে ইন্ডিয়ান শপগুলো রয়েছে সেখানে আমাদের সবজিগুলো মোটামুটি পাওয়া যায়, সব রকমই পেয়ে যাই, ওই জন্য আর এখানে আসা হয় না। কোনো কিছু খুব দরকার হলো যেগুলো ওয়ালমার্টে না গেলেই না, তখন আসি, টুকটাক কিছু কিনে নিই। চলো এবার মেকআপ সেকশানের দিকে যাই, যার জন্যই আসা। এই যে চলে এসেছি। এদিকে অনেক রকম ব্র্যান্ডের ফাউন্ডেশন রয়েছে, তার মধ্যে রয়েছে দেখতে পাচ্ছি কভার গার্লের। কভার গার্লের আমার একটা কিছু ছিল, মনে হচ্ছে কনসিলার রয়েছে। আর এগুলোর দাম মোটামুটি দশ ডলার, মানে হচ্ছে আটশো টাকা হবে। আর ফাউন্ডেশনগুলো হচ্ছে সব matte finishing, long lasting, oil control. Foundation ছাড়াও এখানে ব্লাশ, হাইলাইটার, কনসিলার সমস্ত কিছু রয়েছে। এখানে ব্রোঞ্জারেরও রয়েছে, ব্লাশ রয়েছে, ফাউন্ডেশন রয়েছে, আর সমস্ত কিছুই দেখতে পাচ্ছি ম্যাট ফিনিশিং রয়েছে। আমি ভেবেছিলাম যে ম্যাকের ফাউন্ডেশন নেব, কিন্তু এখানে তো কোথাও দেখতেই পাচ্ছি না। কি জানি ওই দিকটা করে হয়তো থাকতে পারে, আরও সেকশান রয়েছে ওদিকে, চলো ওদিকে যাই। যদিও আমি অনলাইন থেকেও পারচেস করতে পারতাম, এখানে তো দেখতে পাচ্ছি না, কিন্তু ওই যে স্কিন টোনটা আমি অতটা ঠিক বুঝতে পারি না অনলাইনে। আর এদিকে দেখো ইএলএফ এর অনেক ফাউন্ডেশন, কনসিলার, ব্লাশ প্রচুর রয়েছে। ইএলএফ এর হ্যালো গ্লো ফাউন্ডেশন রয়েছে, full coverage, long lasting, matte finishing. E L F এর ফুল ফর্ম হচ্ছে I lips face. আমি ইএলএফ এর কোনো Cosmetics ই ইউজ করিনি, তবে এখানে এলে ইএলএফ এর প্রচুর জিনিস আমি দেখতে পাই। ইচ্ছা আছে একটা ইউজ করে দেখব, সব কিছুই একবার ট্রাই করা উচিত, মনে হচ্ছে তো ভালোই হবে।
এখানে দেখলাম এই মেকআপগুলো আছে। এটা হচ্ছে একটা ব্লাশ, আর এইটা দেখো আমি খুলছি, এই যে দেখো এটা হচ্ছে ব্লাশ, এখানে লেখা আছে। এটা হচ্ছে ব্রোঞ্জারের ব্লাশ। চলো স্কিন টোন অনুযায়ী এখানে রাখা আছে। আর আমি দেখছিলাম যে ফাউন্ডেশন, বাট এইগুলো কি তারাও একটু দেখে নিই। এগুলো হচ্ছে সব foundation, clean invisible foundation, but এগুলো আমি নেব না। বাট এইটা দেখি, দেখো এটা পুরো ম্যাচ, এটাও সাদা, এইটা দেখি ম্যাচ করছে কি না, এটাও সাদা, এটা নেব না। সো এটা দেখছি, এই তো দেখো অনেকটাই গেছে, কিন্তু অনেকটাই কালারটা ম্যাচ করছে। বাট এটা এই যে দুটো সেম, বাট এইটা দেখি, এই যে এটা একটু লাল আর এটা এটাও লাল, এই দুটো কালার দুটো একই তাই না? এই কালার দুটো অনেকটা ম্যাচ করে গেছে। তো এই কালারটাই দেখি তাহলে।
আর এইটাতে দেখি লরিয়ালের সমস্ত, যে দেখো লেখাই আছে এখানে লরিয়ালের সমস্ত Makeup রয়েছে।
এইদিকে লরিয়াল ব্র্যান্ডের বিভিন্ন রকম ফাউন্ডেশন রয়েছে, বিভিন্ন শেডের ফাউন্ডেশন রয়েছে। আমি হাতে করে যেটা এনেছিলাম সেটাও লরিয়ালেরই। আমি এর আগে লরিয়াল অনেকগুলোই ব্যবহার করে ফেলেছি, ওই জন্য আমার এই লরিয়াল কেনার কোনো ইচ্ছা নেই। আর মেবলিনের ফিটমি মাকে একটা দিয়েছিলাম, মেবলিন আমার অতটা মাখা হয়নি। আর এখান থেকে আমি একটা কভার গার্লের ফাউন্ডেশনও নিলাম, ইচ্ছা আছে অন্য কোনো ব্র্যান্ডেরও ইউজ করব। তো এখানে আসার একটাই উদ্দেশ্য হলো, আমাদের বাড়ির কাছেও কিন্তু একটা ওয়ালমার্ট ছিল টাস্টিনের কাছে, কিন্তু সেখানে যাইনি। এই দেখো এখানে প্রচুর লিপস্টিক আছে, লিপস্টিকও নেবো আজকে। তো এখানে এলাম কারণ এই যে হাত দিয়ে দিয়ে দেখার অনেক সুবিধা রয়েছে, আর ওখানে না সব লক করা থাকে। ওখান থেকে আমি যে এই ফাউন্ডেশানটা নিয়েছিলাম, এই লরিয়াল যেটা আমি এনেছি, সেটা তিন মাস পরেই আবার দেখছি এক্সপায়ারি ডেট চলে এসেছিলো। ভালো করে দেখাও হয়নি, ডেকে ডেকে বলতে হয় তো যে এটা নেবো ওটা নেবো, যে বারবার ডাকতে হয় আর সামনে দাঁড়িয়েও থাকে, তো সেইভাবে এইরকম বাছাবাছির কোনো সুযোগ থাকে না।
ওই
ওই জন্য এখানেই ভালো লাগে টুকটাক কিছু কেনাকাটার জন্য।
এটা হচ্ছে এইরকম, হ্যাঁ, গোলাপি আভা এলো। ভালো না থেকে কালারটা, এই যে এটা এরকম আছে, এটা হলুদ আর এটা লাল লাল, কোনটা ভালো লাগছে?
এখানে চলে এলাম ফাউন্ডেশন দেখতে। এখানে রয়েছে নিউট্রোজেনার ফাউন্ডেশনগুলো দেখছিলাম, এখানের মধ্যেও দুটো চয়েস করেছি। নিউট্রোজেনার ফাউন্ডেশন আমি কখনো ইউজ করিনি, তবে অন্যান্য Cosmetics, সানস্ক্রিন বা এই ধরনের কিছু আমার আছে, তো এটাও বেশ ভালো লাগলো।
তাহলে একশো পাঁচ, তাহলে এটা সিস্টেম আবার মাথায় আবার ইয়ে দেওয়া আছে, বেরোবে আর মুখে এভাবে এভাবে লাগাবে। এটা হচ্ছে মেবলিনের
এখানে দেখো কত নেল পলিশের কালেকশান রয়েছে, ওয়াও!
গ্লজি। এই দেখো ব্ল্যাক, ব্ল্যাকটা খুব সুন্দর। ওয়াও, ব্ল্যাক কালারটা খুব ভালো লাগছে। এটাও খুব সুন্দর, দেখো মারুন কালার না ওয়াইন কালার এটা, বাহ এটা খুব সুন্দর কালার, গ্লজি, খুব সুন্দর কালারটা। এই সাত ডলার আট ডলার দাম এগুলো। আমি এই কালারটা নিয়ে গেছিলাম।
এখানে সব কটা কালারই খুব সুন্দর, এখানে সব কটা কালার খুব সুন্দর কালার। এই কালারটাও একদম খুব সুন্দর সোবার কালার, কি ফ্যান্টাস্টিক কালার দেখো। আমি হাতে লাগাচ্ছি না, কারণ আমার হাতে নেল পলিশ অলরেডি রয়েছে। তো এখান থেকে কয়েকটা আমি বেছে বেছে নেব। এটা কি কালার আমাকে নিতে বলছে, দেখি খুলতে হবে তো এটাকে। এটা তো এমনি না না, এটা জেল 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 গ্লসি লাগার জন্য। এই নেল পলিশগুলো আবার অন্য ধরনের, এই দেখো, এই দেখো, এগুলো একদম পারফিউমের মতো দেখতে।
এগুলো কিছু পছন্দ করে নিলাম আর রেখেছি।
সো এই এরম একটা লিপস্টিক নিচ্ছি, লাল। সো এই একটা নিলাম, এই কালার একটা নিচ্ছি।
ওদিক থেকে ফাউন্ডেশন আর নেল পালিশ মোটামুটি পছন্দ করে নেওয়া হয়ে গেছে। আর এখন এসেছি লিপস্টিক নিতে। এগুলো হচ্ছে মেবেলিনের সমস্ত ম্যাট লিপস্টিক, এখান থেকে দুটো নেব। এই রেডটা বেশ পছন্দ হয়েছে আমার, এই ম্যাটের রেডটা। আর একটা নেব একটু পিচ কালারের মধ্যে। এছাড়াও যা দেখছি সবই তো আমার পছন্দ হয়ে যাচ্ছে। কী যে বলবো, এখানে তো এসেছি কতক্ষণ হয়ে গেল, সবাই আসছে কিনছে চলে যাচ্ছে, আর আমার যেন পা সরছে না।
এটা লাল, লাল সেট তো আছেই, এটা একটা নিলাম। আর এটা দেখো, এটা এইরকম, বাট এটার মুখটা ভাঙা, এটা একটা অন্য কালার নেব। এগুলো হচ্ছে সব কনসিলার। তো আমি নিচ্ছি অরেঞ্জ কালারের, আমার অরেঞ্জ কালারের আছে। এটা এক ধরনের লিপস্টিক দেখো, এই দেখো ডার্ক লিপস্টিক, যদিও আমার এটা আছে ক্রিমি টাইপের, এত ডার্ক নিয়ে লাভ নেই। এত ছোট ছোট ডলার করে দাম, এত টাকা দিয়ে নেবো না, আমি বাড়িতে গিয়ে অনলাইনে অর্ডার করবো।
ব্যাস।
চলো হয়ে গেছে, এবার যাওয়া যাক। হয়ে গেছে কেনাকাটা হয়ে গেছে, এই যে এবার আমরা যাব। চলো ফাঁকে যাবে।
রাত হয়ে গেল দেখো, চারপাশটা পুরো অন্ধকার নেমে গেছে। আর এখন শীতকাল, যদিও ঠান্ডাও লাগেনি। তো ফ্রেন্ডস, আমাদের কেনাকাটা কমপ্লিট। এবার বাড়িতে গিয়ে দেখাবো কি কি কিনেছি, আজকে অবশ্যই দেখাবো। না, কোনটা আমাদের গাড়ি? এটা এটা তো নয়, দূরে আছে। চলো, দেখতে পাচ্ছ এটাই? ও বুঝতে পারিনি।
দেখে না সব আছে কিনা।
জিনিস কিনেছি একশো দু ডলারের, কেমন লাগছে এদিকে তাকিয়ে?
খুবই সুন্দর, খুবই সুন্দর,
আট হাজার তিনশো ষাট টাকার আজকে শপিং করেছি পুজোতে, কেমন লাগছে?
খুবই সুন্দর, খুবই সুন্দর।
আমি তো বলেই এসেছি আজকে একশো ডলারের শপিং করব, বেশি কিছু কিনিনি, সামান্যই কিনেছি। তো ফ্রেন্ডস, এখন এইমাত্র বাড়িতে ফিরলাম, আর এখন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি কি কি কিনেছি। চলো,
এগুলো সব কিনেছি। আর এখানের মধ্যে সবই হচ্ছে ফাউন্ডেশন, লিপস্টিক আর নেল পলিশ, এর বাইরে আর কিচ্ছু নেই। এই ফাউন্ডেশনটা আমার আমি নিয়ে গেছিলাম লরিয়ালের, তো এই কালারটা আর কি ম্যাচ করব বলে। তো এখানে দু কটা নিয়েছি, দুটো, তিনটে, তিনটে ফাউন্ডেশন নিয়েছি। এটা হচ্ছে ফ্রেশ বেজ, এটা সেভেন্টি শেডের রয়েছে। হুম, Neutrogena, Neutrogena healthy skin liquid makeup, লেখাটা ঠিক আসছে না। আর এটা হচ্ছে মিডিয়াম বেজ, এটা সেট নাম্বার হচ্ছে এইটটি। এই যে দুটো সেম, একটা সেভেন্টি একটা এইটটি, এটা তো আমার বললাম। আর এটা হচ্ছে এম ফর্টি, এটা কভার গার্লের এম ফর্টি এর সেট নাম্বার, যে এটা হচ্ছে ম্যাট মেড। এই যে এটা নিয়েছি, এটা আর এটা কালারটা একদম একই রকম পেয়ে গেছি বুঝলে, কিন্তু এই এর কালারটা আমার স্কিনের থেকে একটু ডার্ক, তাও আমি এটাই লাগাই, বেশ ভালো লাগে। মুখে লাগালে না এটা পুরো স্কিনের সাথে অনেকটা পুরো মানে ন্যাচারাল লাগে। এর থেকে আবার একটু হাই নিয়েছি, জানি না ওটা কেমন, ওটা আমি এখনও মাখি না, একটু জাস্ট হাই শেড নিয়েছিলাম। আর এদিকে হচ্ছে নেল পলিশ, এটা দেখো বেগুনি কালার, এটার দাম হচ্ছে কত নিল, চার ডলার, তিনশো কুড়ি টাকা দাম। আর এখানে আসছে একটা ব্ল্যাক কালারের নেল পলিশ। আচ্ছা আগে এটা দেখিয়ে দিই, এটাও চার ডলারের, এটা স্কাই কালারের দেখো রয়েছে, এই যে এটা এটা একই। আর তারপর হচ্ছে ছ ডলারের, চারশো আশি। এটা গ্রিনটা দেখেছো, ডার্ক গ্রিন একদম, এটা কি বলবো বটল গ্রিন কালার। আর এটা হচ্ছে একটু অ্যাশ কালার বা স্কাই কালারের মাঝামাঝি একটু হবে, অ্যাশ কালারই ধরো। আর এটাও একটু রেডের দিকে রয়েছে, ইনস্টা ড্রাই, এগুলো সবই হচ্ছে ছ ডলার। আর এটা একটা, এগুলো সবই হচ্ছে ছ ডলার, চারশো আশি। আর এটা একমাত্র হচ্ছে আট ডলার। ব্ল্যাকটা আট ডলারের নিলাম, কারণ আমি আগে ব্ল্যাক কালার পরেছি, হাতে ঠিকঠাকভাবে আসে না কালারটা, কীরকম যেন একটা লাইট লাইট একটু পাতলা পাতলা মতো হয়ে থাকে। এটা একটু ওই জন্যে একটু দামেই নিলাম। হচ্ছে কালার থেরাপি, স্যালি হ্যানসেন, ইনস্টাড্রাই। আর এটা একমাত্র হচ্ছে লোরিয়াল প্যারিসের। এটা খুলছি দেখো, এখানে লেখাও আছে, লিপস্টিকের মধ্যেও লেখা আছে, এই যে লোরিয়ালের। তো এটা একটা নিয়েছি, এটাও খুব সুন্দর কালার। এটার শেড নাম্বারটা হচ্ছে দুশো ষাট, এটা আট ডলার নিয়েছে। এগুলো নিয়েছি ম্যাট, একদম ম্যাট লিপস্টিক, এই দুটো কালার নিয়েছি। এই হচ্ছে আজকে আমার মানে শপিং পুজোর। আর এগুলো কিনতে বেশ খরচা হয়ে গেছে। আর দেখো এই চারটে কালার আমি হাতে পরে নিয়েছি। তো দেখো এই কালারগুলো আমি হাতে লাগিয়ে নিয়েছি, কি সুন্দর লাগছে দেখো কালারগুলো। আর দুটো এক্সট্রা, সেগুলো লাগানো হয়নি, কারণ পাঁচটাই তো আঙুল একটা হাতে। এই বোটল গ্রিনটা খুব সুন্দর লাগছে, আর এগুলোও খুব সুন্দর। আর এই দুটো পরিনি এখনও হাতে।
তাহলে চলো ফ্রেন্ডস, ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার ব্লগগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর একটা লাইক আর কমেন্ট করে দিও আমার ভিডিওটায়। তাহলে টাটা, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।